আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজ তোমার দুটোর সময় আমরা জানি যে তোমরা বাংলা এক্সামটা দিয়েছো। আশা করি সকলের এক্সাম ভালো হয়েছে এবং কীরকম এক্সাম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন কমন পেয়েছো কি কমন পাওনি এটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আজকে আমি বেশি না কথা বাড়িয়ে চটপট তোমাদের যে বাংলা পর্ষদ থেকে অর্থাৎ আজকে যে তোমাদের বাংলা মাধ্যমিক প্রশ্নটা যে দিয়েছে তার অ্যান্সারগুলো আমরা এসএকিউ এমসিকিউ ব্যাকরণ সমদিকটা কিন্তু সমাধান করে দেবো। একদম নির্মূল উত্তর, এরকম নির্ভুল উত্তর হয়তো আর ইউটিউবে কথা তুমি খুঁজে পাবে না। দেখো প্রথমে যে প্রশ্নটা আসছিল সেটা কী আসছিল, প্রথম দাগের অ্যান্সারটা হবে, দেখো আমি আর প্রশ্ন পড়ে শোনাচ্ছি না, ভিডিও যেহেতু লং হয়ে যাওয়ার কারণে। প্রথম প্রশ্নের অ্যান্সারটা হবে কয়েকটা শুকনো ফুলের মালা। তারপরে যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে যে কয়েকটা কী হবে না নেবুর তেলের গন্ধ তার মাথা থেকে সকলের যারা তার আশেপাশে ছিল তার মাথা কিন্তু ধরে গিয়েছিল তাদের। ঈশার বা বাড়ির সামনে দাঁড়াও খাটি বসে কি খাচ্ছিল, এখানে কি খাচ্ছিল হবে তামাক, তিনি কিন্তু তামাক খাচ্ছিলেন। তার পরবর্তী প্রশ্নটা দেখো, দেখো তার পরবর্তী যে প্রশ্ন, বছরগুলো নেমে এসেছিল, তাহলে বছরগুলো তার কীভাবে নেমেছিল মাথার উপরে, কালো ঘোমটার নিচে অপরে ছিল তোমার মানব রূপ। বিস্মিত হইয়া বালা, বালা শব্দের অর্থ হলো কন্যা। তারপরে হচ্ছে ব্রোঞ্জের শালাকার পোশাকের নাম হচ্ছে স্টাইল। তারপরে হচ্ছে সেই আঘাতে নাকি তার মৃত্যু, ওখানে কে তার মৃত্যু হয়েছিল কি তৈলকান্ত মুখোপাধ্যায়ের মৃত্যু হয়েছিল। তার পরবর্তী প্রশ্ন দেখো, পরিভাষা, পরিভাষা সমিতির উদ্দেশ্য কী ছিল? ভাষাকে সংকেত এবং মূল যে অর্থকে সে নির্দিষ্ট করা, অর্থাৎ কয়েকটা হবে। তারপরে হচ্ছে ছাত্রের, ছাত্রীদের এই রেখাংশ পদটি কোন কারক? এটা হচ্ছে সমাযোগী কর্তা। এটা হচ্ছে কী কর্তা না সমাযোগী কর্তা। গল্পে তো দিব্যি হয়েছে, এখানে কোন কর্মকারক? এটা কর্মকারকের শূন্য বিভক্তি, কর্মকারক এবং শূন্য বিভক্তি। দ্বিগুণ শব্দটি কি? দ্বিগুণ শব্দটি একটা হচ্ছে বিশেষ্য, দ্বিগুণ হচ্ছে একটা বিশেষ্য। লৌহপাত্র এটা হচ্ছে কি? এটা হচ্ছে মহ মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপরে প্রশ্ন দেখো, সে যে বর্মা এসেছে এ খবর সব সত্য, বাক্যটি কী বাক্য? এটা হচ্ছে যৌগিক বাক্য। এটা কী বাক্য? এটা হচ্ছে যৌগিক বাক্য। দিয়ে আমার মন শোনা হয়, এটা কি? এটা হচ্ছে যোগ্যতা। এটা এখানে কি কোনটি নেই, মানে কোন শর্তে লঙ্ঘন করেছে, এখানে যোগ্যতা হবে, অ্যান্সার হবে যোগ্যতা। তারপরে হচ্ছে, তারপরে যে অ্যান্সারটা হবে সেটা দেখো, তারপরে অ্যান্সারটা হবে ভাববাচ্য। তারপরে যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে যে কি না ভাববাচ্য হবে, ভাববাচ্য। তারপরে হচ্ছে যে তোমাদের ট্রেনের টিকিট, এ উত্তরটি এটা কী হবে? এটা ঘয়েরটা হবে, বিনা টিকিটে তিনি যাচ্ছিলেন এটা। তারপরে বাকি তোমরা প্রশ্নগুলো কিন্তু দেখে নাও, বাকি পরপর প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখতে থাকো। দেখতে পাচ্ছ সব কিছু প্রায় অনেক প্রশ্ন কিন্তু পাঁচ নম্বরে আমার কমন আসছে। এরপর এই যে ব্যাকরণগুলো, এই ব্যাকরণগুলো তোমরা কিন্তু অ্যান্সারগুলো স্ক্রিনের মধ্যে একটা ছবি দিচ্ছি, দেখো এই স্ক্রিনের ছবিটা দেখে তোমরা কিন্তু এই ব্যাকরণটা সমাধান করে নাও। তার পরবর্তী যে ব্যাকরণগুলো রয়েছে সেগুলো দেখে নাও।
দেখতে পাচ্ছ। তারপরে এখানে আরও পাঁচটা কিন্তু ব্যাকরণের প্রশ্ন রয়েছে। এই পাঁচটা প্রশ্ন কিন্তু একটা ছবি দেওয়া হচ্ছে, সেই ছবিটা দেখে তোমরা কিন্তু সলভ করে নাও। তারপর বাকি প্রশ্নটা দেখতে পাচ্ছ, প্রায় আমার সাজেশান থেকে অনেকেই কিন্তু কমন এসেছে। তার পরবর্তী দেখো প্রশ্নগুলো, এটা হচ্ছে তার পরবর্তী একটা সেট। দেখো বঙ্গানুবাদটা খুব সহজ এসেছে, বাংলা রচনাটাও কিন্তু সহজ এসেছে। তো বাই, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে কিন্তু দেখা হচ্ছে।